হাই বন্ধুরা, আমাদের real food kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা জানো তো আজ আমরা কি করতে চলেছি? প্রত্যেক দিন তো গুড্ডু ভাই চয়েস করে যে কি খাবার বানাবো, তাই রিমির খুব রাগ হয়। তাই রিমি বলেছে তুমি যদি আমায় চয়েস না করতে বলো তাহলে আমি আর তোমার সঙ্গে থাকবো না। তার জন্য আজ রিমি বলবে আজ আমরা কি রান্না করব। বন্ধুরা চলো রিমিকে জিজ্ঞেস করে ফেলি ও আজকে কি রেসিপি খেতে চায়। রিমি, তুই কি খেতে চাস বলে ফেল।
দিদি, আজকে আমাকে sujir halwa বানিয়ে দাও।
ঠিক আছে বুনি, আজ তোমাকে আমি সুজির হালুয়াই বানিয়ে দেব।
ঠিক আছে দিদি।
বন্ধুরা তোমরা তো শুনলে রিমি আজকে সুজির হালুয়া খেতে চায়। তো চলো sujir halwa বানাতে কি কি লাগে তোমাদেরকে আমি বলে দিই। এই দেখো, আমি একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি, একটা তেজপাতা নিয়ে নিয়েছি, কিছু সুজি নিয়ে নিয়েছি আর অল্প চিনি নিয়ে নিয়েছি। এই দিয়ে আমাদের sujir halwa তৈরি হয়ে যাবে। আমি sujir halwa বানানোর জন্য প্রথমেই উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা আমার উনুনটা ধরানো হয়ে গেছে। এবার আমি এই সুজিগুলো হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমার সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পাত্রে দুধটা ঢেলে দেব। আমি ভালো করে নেড়ে নেব। আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার আমি ভালো করে নেড়ে নেব। এখন আমি কিছুটা চিনি দিয়ে দেবো সুজির মধ্যে।
আমি ভালো মতো নেড়ে নেব। সুজির মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। এখন আমি ভালো করে নেড়ে নেব। আমার sujir halwa হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। বন্ধুরা এই দেখো, আমাদের দুজনের sujir halwa খুব সুন্দর হয়ে গেছে। এবার আমরা দুজনে মিলে খেয়ে বলবো কেমন হয়েছে। রিমি বুনি খেয়ে বলো কেমন হয়েছে।
দিদি খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দারুণ হয়েছে sujir halwa. বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.
Bye bye.
Rimi তখন খেতেই ব্যস্ত, তো তোমরা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।